রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছেন, যে ব্যক্তি বিশুদ্ধভাবে কোরআন পাঠ করে আনন্দিত পেতে চায়, যেমনইভাবে তা অবতীর্ণ হয়েছে, সে যেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাঠের অনুসরণে কোরআন পাঠ করে। সম্মানিত প্রিয় ভিউয়ার্সরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের সংক্ষিপ্ত ঘটনা। এটা সেই সময়ের কথা যখন তিনি একজন কিশোর মাত্র, তখনও যৌবনে পদার্পণ করেননি। কোরাইশ গোত্রের এক সর্দার উকবা ইবনে আবু মুঈতের একপাল ছাগল নিয়ে তিনি মক্কার গিরিপথগুলোতে চড়িয়ে বেড়াতেন। লোকেরা তাকে ইবনে উম্ম আব্দ বলে ডাকত, তবে তার নাম আব্দুল্লাহ, পিতার নাম মাসুদ এবং মাতার নাম উম্ম আব্দ। তার গোত্রে যে একজন নবীর আবির্ভাব ঘটেছে সে সম্পর্কে নানা খবর এই কিশোর ছেলে সবসময় শুনতেন। তবে অল্প বয়স এবং বেশিরভাগ সময় মক্কার সমাজ জীবন থেকে দূরে অবস্থানের কারণে সে সম্পর্কে তিনি গুরুত্ব দিতেন না। নিয়ম অনুযায়ী প্রতিদিন সকালে উঠে উকবার ছাগলের পাল নিয়ে বের হয়ে যেতেন আর সন্ধ্যায় ফিরতেন। একদিন এই কিশোর ছেলেটি দেখতে পেলেন দুজন বয়স্ক লোক, যাদের চেহারায় আত্মমর্যাদার ছাপ বিরাজমান, দূর থেকে তার দিকে এগিয়ে আসতেন। তারা ছিলেন এত পরিশ্রান্ত ও পিপাসার্ত যে তাদের ঠোঁট গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। নিকটে এসে লোক দুটি সালাম জানিয়ে বললেন, বৎস, এই ছাগলগুলি থেকে কিছু দুধ ছেঁকিয়ে আমাদেরকে দাও, আমরা পান করে পিপাসা নিবারণ করি, আমাদের শুকনো গলা একটু ভিজিয়ে নেই। ছেলেটি বলল, এ আমার দ্বারা সম্ভব নয়, ছাগলগুলি তো আমার নয়, আমি এগুলির রাখালো আমানতদারিতা মাত্র। লোক দুটি তার কথায় অসন্তুষ্ট হলেন না, বরঞ্চ তারা মনে মনে খুশি হলেন। তাদের একজন আবার বললেন, তাহলে এমন একটি ছাগি আমাকে দাও যা এখনো পাটার সংস্পর্শে আসেনি। ছেলেটির নিকটে দাঁড়িয়ে থাকা একটি ছোট ছাগির দিকে ইশারা করে দেখিয়ে দিলেন। লোকটি এগিয়ে গিয়ে ছাগিটি ধরে ফেলেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত দিয়ে ধরে তার ওলান মলতে লাগলেন। ছেলেটি এই দৃশ্য দেখে মনে মনে বললেন, কখনো পাটার সংস্পর্শে আসেনি, এমন ছোট ছাগি কি দুধ দেয়? কিন্তু কি আশ্চর্য, কিছুক্ষণের মধ্যে ছাগির ওলানটি ফুলে ওঠে এবং প্রচুর পরিমাণ দুধ বের হতে থাকে। দ্বিতীয় লোকটি গর্ত বিশিষ্ট পাথর উঠিয়ে নিয়ে বোটের নিচে ধরে তাতে দুধ ভর্তি করেন। তারপর তারা উভয় পান করেন এবং ছেলেটিকেও তাদের সাথে পান করালেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যা দেখেছিলাম তা সবে আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছিল। আমরা সবাই যখন পরিতৃপ্ত হলাম তখন সেই পুণ্যবান লোকটি ছাগের ওলানটি লক্ষ্য করে বললেন, চুপসে যাও। আর অমনি সেটি পূর্বের ন্যায় চুপসে গেল। তারপর আমি সেই পুণ্যবান লোকটিকে অনুরোধ করলাম, আপনি যে কথাগুলি উচ্চারণ করলেন তা আমাকে শিখিয়ে দিন। বললেন, তুমি তো শিক্ষাপ্রাপ্ত বালক। ইসলামের সাথে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিস্থিতির এটাই হলো প্রথম কাহিনী।
এই মহাপুণ্যবান ব্যক্তিটি আর কেউ নন, তিনি স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তার সঙ্গীটি ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুরাইশদের অত্যাচার উৎপীড়ন থেকে বাঁচার জন্য এ সময় তারা মক্কার নির্জন গিরিপথ সময় আশ্রয় নিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গীকে যেমন ছেলেটির ভালো লেগেছিল, তেমনি তাদের কাছেও ছেলেটির আচরণ, আমানতদারিতা ও বিচক্ষণতা খুব চমৎকার মনে হয়েছিল। তারা ছেলেটির মধ্যে কল্যাণ ও মঙ্গলের শুভ লক্ষণ প্রত্যক্ষ করেছিলেন। এই ঘটনার অল্প কিছুদিনের পর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন এবং নিজেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন খাদেম হিসাবে উৎসর্গ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাকে খাদেম হিসাবে নিয়োগ করেন। সেই দিন থেকে এই সৌভাগ্যবান বালক ছাগলের রাখালি থেকে সৃষ্টি জগতের শ্রেষ্ঠতম মানুষের খাদেমে পরিণত হন।